শুভ সকাল। আজ তেইশে মাঘ চোদ্দোশো একতিরিশ, ইংরাজির ছয় ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। ছয় ফেব্রুয়ারি আঠেরোশো নব্বই জন্মগ্রহণ করেন খান আব্দুল গফুর খান। তৎকালীন ভারতের উত্তর পশ্চিম সীমান্তে বিশৃঙ্খলা ও সাম্প্রদায়িক দাঙ্গা রোধে মহাত্মা গান্ধীর অহিংস নীতি প্রচার ও ধারণ করার জন্য তাকে সীমান্ত গান্ধী উপাধি দেওয়া হয়। এছাড়াও তিনি সর্বদাই মহাত্মা গান্ধীর অহিংস নীতির একজন একনিষ্ঠ সমর্থক ছিলেন। পরাধীন ভারতের বাঙালি বিপ্লবী ও স্বাধীন ভারতে বামপন্থী নেতা অমর বসুর আজ জন্মদিন। ছয় ফেব্রুয়ারি আঠেরোশো একানব্বই কলকাতায় তাঁর জন্ম হয়। পিতা অতীন্দ্রনাথ বসু ছিলেন স্বদেশী আন্দোলনের সংগঠক ও স্বাধীনতা সংগ্রামী। ফরওয়ার্ড ব্লক প্রতিষ্ঠায় সুভাষচন্দ্র বসুর কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করেছিলেন অমর বসু। ছয় ফেব্রুয়ারি আঠেরোশো পঁচানব্বই নদিয়ার পোড়াগাছায় জন্মগ্রহণ করেন ভারতের অগ্নিযুগের শহীদ বাঙালি বিপ্লবী বসন্ত কুমার বিশ্বাস। রাসবিহারী বসুর বৃহৎ বিপ্লবী পরিকল্পনা সফল করার ব্রত নিয়ে উনিশশো এগারো সালের শেষের দিকে বিশে বসু ছদ্মনাম নিয়ে উত্তর ভারত চলে যান তিনি। রাসবিহারী বসুর তত্ত্বাবধানে তিনি সেখানে বোমা ছোড়া অভ্যাস করতে থাকেন। ভারতের খ্যাতনামা একজন চিকিৎসক ও বৈজ্ঞানিক উপেন্দ্রনাথ ব্রহ্মচারীর আজ মৃত্যুদিন। সময়টা আঠেরোশো তিয়াত্তর। কালাজ্বরের ওষুধ ইউরিয়া স্টিবামাইন তাঁর আবিষ্কার। তাঁর পিতা নীলমণি ব্রহ্মচারীও ছিলেন পেশায় একজন চিকিৎসক। ইন্ডিয়ান লীগের প্রতিষ্ঠাতা ও ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা সদস্য কালীচরণ বন্দ্যোপাধ্যায়ের আজ মৃত্যুদিন। উনিশশো সাত সালের ছয়ই ফেব্রুয়ারি ষাট বছর বয়সে তিনি প্রয়াত হন। প্রথম জীবনে আইনজীবী ও পরে জেনারেল অ্যাসেম্বলিজ ইনস্টিটিউশনের অধ্যাপক। শেষে কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম বাঙালি রেজিস্ট্রার নিযুক্ত হন। ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুর পিতা মতিলাল নেহেরুর আজ মৃত্যুদিন। উনিশশো একত্রিশের ছয়ই ফেব্রুয়ারি এলাহাবাদে তিনি প্রয়াত হন। তিনি ছিলেন এলাহাবাদের বিখ্যাত আইনজীবী ও ভারতের স্বাধীনতা সংগ্রামের একজন সক্রিয় কর্মী। পরাধীন ভারতের ব্রিটিশ বিরোধী স্বাধীনতা সংগ্রামী বিপ্লবী সাতকড়ি বন্দ্যোপাধ্যায় ছয় ফেব্রুয়ারি উনিশশো সাঁইত্রিশ রাজস্থানের দেউলি বন্দি শিবিরে অসুস্থ অবস্থায় তিনি প্রয়াত হন। তিনি ছিলেন শহীদ বিপ্লবী কানাইলালের গুরু।
বাংলা চলচ্চিত্রে সত্যজিৎ রায় ও মৃণাল সেনের সঙ্গে উচ্চারিত হয় আরও একটি নাম, সেটি ঋত্বিক কুমার ঘটক। নাগরিক, অযান্ত্রিক, বাড়ি থেকে পালিয়ে, মেঘে ঢাকা তারা, কোমল গান্ধার, সুবর্ণরেখা, তিতাস একটি নদীর নাম, যুক্তিতক্ক আর গপ্প তাঁর সব বিখ্যাত ছবি। আজ শিল্পীর মৃত্যুদিন, সময়টা উনিশশো ছিয়াত্তর। বাংলা ভাষায় তর্ক সাপেক্ষে গণিতের সর্বাধিক প্রচলিত বিদ্যালয়ের পাঠ্যপুস্তক রচয়িতা কেশবচন্দ্র নাগ, যিনি কেসি নাগ নামে অধিক পরিচিত। অঙ্কের শিক্ষক হিসেবে তাঁর সুখ্যাতি শুনে তাকে মিত্র ইনস্টিটিউশনে অঙ্কের শিক্ষক নিয়োগ করেন আশুতোষ মুখোপাধ্যায়। আজ তাঁর মৃত্যুদিন, সময়টা উনিশশো সাতাশি। ছয়ই ফেব্রুয়ারি দু হাজার বাইশ সকাল আটটা বারো মিনিটে মুম্বাইতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন লতা মঙ্গেশকর। ভারতবর্ষের স্বনামধন্য এই গায়িকা এক হাজারেরও বেশি চলচ্চিত্রে গান করেছেন এবং তাঁর মোট গানের সংখ্যা দশ হাজার অতিক্রম করেছে। এছাড়া ছত্রিশটি আঞ্চলিক ভাষা ও বিদেশি ভাষায় গান গাওয়ার একমাত্র রেকর্ড তাঁরই রয়েছে। সকলকেই আমার আনত প্রণাম।